মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আবারও আজকে সকালে নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের বারটা হচ্ছে বুধবার, বুধবার আজকে 12 তারিখ। তো সকাল সকাল উঠে সব বাসি কাজ সারা হয়ে গেছে, যেহেতু ফোনে চার্জ ছিল না বলে সকালের কাজটা শেয়ার করতে পারলাম না। গুগল স্কুলেও চলে গেছে, এবার আমি চলে যাব রান্নাতে। তো তোমরা যে যেখানে থাকো ভালো থাকো এবং সুস্থ থাকো, এই কামনাই করি ভগবানের কাছে প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠে, যে আমার যত যত পৃথিবী যত আমার সবাই তো নিজের বলো, কেউ আপন কেউ পর বলে তো কেউ নেই। তো প্রতিটা মানুষ যেন সুস্থ থাকে এবং ভালো থাকে। আর আজকে এই ভালোবাসা দিয়েই ভিডিওটা স্টার্ট করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সারাদিনের কাজকর্ম, কোথায় কি যাচ্ছি, কি করছি, সবটাই তোমাদের সাথে তুলে ধরবো। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। চলো ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করি। স্নান করে চলে এসেছি, এবার মাথাটা আজকে সিঁদুরটা পরে ফেলি, তারপর রান্নাঘরে চলে যাই রান্না করতে। চলো কন্টিনিউ করো ভিডিওটা, সাথে আছি।
চা করবো সব।
নিরামিষ আমিষ চাই তরকারি হোক না কেন, এই মশলা সেই তরকারির স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। যেটাকে বলা হয় এক কথায় এমন মশলা যাতে বাজিমাত করা যাবে যে সব রকম তরকারি তুমি নিরামিষ আমিষ যাই তরকারি করো না কেন সব কিছুতেই মশলাটা দিলে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো এদিকে দেখো সকাল সকাল আমি উঠে বাসি বাসি কাজ সেরে স্নান করে চলে এসেছি। পুজো দিয়ে দিই, পুজো দিতে পারবো না যেহেতু দিতে পারছি না, তার জন্য এখানে দেখো চলে এসেছি রান্নাঘরে বাসনগুলো গোছানোর জন্য। যে বাসনগুলো মেজে রেখেছিলাম জল ঝরে গেছে, তো সব বাসনগুলো মেজে মানে উবুর করে দেবো। আর গুগলকেও কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি, যেহেতু গুগলের স্কুল আছে। আর এই বাসনগুলো গুছিয়ে নিয়ে চা করব, চা করে খেয়ে নিয়ে তারপর রান্না বসাবো। আর আজকে আমি যাবো তোমার বৈচিক গ্রামে, তো 10টা ট্রেন ধরবো, যার জন্য একটু তাড়াতাড়ি করছি। তো আজকে ফুলকপি আলুর তরকারি আর তোমার নিম বেগুন করেছি আর কুমড়ো দিয়ে ডাল। তো ফুলকপিটা ভেবেছিলাম এত ভালো এত সুন্দর করে কষিয়ে ঠসিয়ে রান্না করেছি, কিন্তু খেতে পারিনি, ফেলে দিয়েছে, বলছে খুব গন্ধ। লাস্টে বাড়ি এসে শাশুড়ি মা তরকারি দিয়েছে, সেটা দিয়ে ভাত খেয়েছে আর ডাল দিয়ে। কপির তরকারিটা খেতেই পারিনি, এত সুন্দর করে করেছিলাম জানো তো, মানে এত বাজে গন্ধ ওরা খেতে পারছে না। কিন্তু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, সবই করেছিলাম, জানি না কপালে ছিল তাই হবে, আর কি করব। শ্বশুরমশাইয়ের জন্য নিয়ে এসেছিলাম, উনি কফি খাবে অনেকদিন ধরে বলছিল, তো এনেলাম, কেউই খেতে পারলো না। আর এদিকে দেখো আমি আমাদের চা করা হয়ে গেছে, আর মাম্মামের জন্য একটু কমপ্লেন গুলিয়ে দিচ্ছি, কারণ মাম্মামও পড়তে যাবে, অনেক সকাল 7:30 বাজে, মাম্মামেরও পড়ার টাইম হয়ে গেছে, তাই ওর জন্য একটু কমপ্লেন গুলিয়ে দিলাম। আমরা চা খেয়ে নিলাম। চা টা খেয়ে তোমার দাদাভাই চলে গেলো 8টার সময়। আর এখানে আমি রান্নায় চলে আসলাম। আগে ভাতটা বসিয়ে নেবো, ভাতটা বসিয়ে না সবজিগুলো সব কেটে নেবো, কারণ সবজিগুলো আগের দিন রাতে কেটে রাখতে পারিনি, কদিন ধরে খুব দেরি হচ্ছে রাতে, যার জন্য কোনো কাজই কিন্তু গুছিয়ে রাখতে পারছি না। তার জন্য এই যে সকালবেলায় দেখো না কেটে কুটে নিচ্ছি, একদিকে কাটছি একদিকে রান্না বসিয়েছি।
তো এইভাবেই কাজগুলো করছি। ফুলকপিটা পুরো কেটে নিয়ে নিম বেগুনের নিম পাতা ছাড়াবো, তো বেগুন কাটবো, এইসব কাজ কিন্তু টুকিটাকি আছেই। তো কাজের কোনো বিরাম নেই, কাজ কিন্তু চলতে থাকে। তোমার যদি শরীরটাও খারাপ হয় তাও তোমার মনে হবে যে কাজ ডাকছে, আয় আমার কাছে আয়। কাজ কখনো কিন্তু আমাদেরকে ছুটি দেয় না, কাজ ছুটিটা না নেওয়াই ভালো, তাতে শরীর ভালো থাকে। আমার যখন কাজ থাকে না তখন আমার এত শরীর খারাপ হয়, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। যখন কাজ থাকে তখন আমার কোনো শরীর খারাপই নেই, তখন আমি পুরো বিন্দাস। আমি রাত্রি 9টায় কাজ করে বাড়ি ফিরে পরের দিন আবার রাত্রি 7টায় বেরোতে পারি, এরকম ফুল এনার্জি শরীরে থাকে। আর সবজি কাটছি আর এত মশা খাচ্ছে না, মানে কী বলবো, মশা অতিরিক্তই মশা খাচ্ছে, যার কারণে দেখো সবজি একটা কাটলে দুটো করে মশা মারছি, নয়তো উপায় নেই, কী করবো। পেছন দিকটা তো আরও মানে অন্ধকার টাইপের, তো আরও মশা খাচ্ছে। আর এখানে নিম পাতাটাও ছাড়িয়ে নিয়েছি, সব সবজি কাটা হয়ে গেছে, নিম পাতাটা ছাড়ালেই হয়ে যাবে। এবার সব সবজি কেটে ধুয়ে ঠুয়ে সব ফ্রেশ করে নিয়ে নেবো, নিয়ে রান্নার জোগাড় করতে চলে যাব। যেহেতু ভাত বসিয়েছি, একটা গ্যাসে ভাত হচ্ছে, আমি এদিকে তরকারিটাও কেটে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। এখানে দেখো নিম পাতা ছাড়িয়ে রেখেছি, বেগুন কেটেছি, আলু ফুলকপি কেটে নুন গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো সব কিছুতে একটা পেস্ট বানিয়ে নেবো, জিরের গুঁড়ো ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে পেস্টটা বানিয়ে নেবো। কারণ ফুলকপির জন্য, ফুলকপিটা ভেবেছিলাম যে মাংসের মতো করবো, কিন্তু হলো না, জানি না কেন, কপালে হয়তো নেই, তার জন্যই হলো না। আর এখানে দেখো নিম বেগুনটাও বসিয়ে দিয়েছি। তো এইভাবে রান্না কমপ্লিট করে কিন্তু আমি চলে যাবো একেবারে স্টেশনে। স্টেশনে গিয়ে স্কুলে যাবো, স্কুল থেকে ফিরে তারপর আবার তোমাদের সাথে কিছু ব্লগ শেয়ার করব। যেটা হচ্ছে কি, আমার গোগল আমাকে নুন চিনির জল করে দিয়েছে, আর মাম্মাম যেহেতু বাড়ি নেই, নাহলে মাম্মামই করে দিত। মাম্মামও খুব কেয়ার করে আমার, গোগলও করে। তো মাম্মাম ওর পিসি বাড়ি গেছে, যার জন্য গোগল ছিল বাড়িতে। গোগল বললো মা করে দেবো নুন চিনির জল, না আচ্ছা বাবা দাও করে দাও, তাহলে নুন বেশি দিও না। তো করে দিল, আমিও খেলাম ও খেলো, দুজনে মিলে কিন্তু খেলাম। খেতে কিন্তু বেশ ভালোই লাগলো। আর এখানে দেখো আমি কিন্তু ডাল বসিয়ে দিয়েছি, কুমড়ো ডালটা মানে ডালটা সেদ্ধ হয়েছে, কুমড়োটা ফেটে ফালিয়ে দিয়ে দিয়েছি। অল্প নুন দেবো, বেশি না, অল্প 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 অল্প।
আমি 2 চামচ চিনি দিয়েছি।
গোলা গোলা দেখবো আমি কতটা নুন হয়েছে।
হয়েছে,
ভালো হয়েছে। তুমি খাবে একটু? তো দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কিন্তু সব কাজ একের পর এক করা শুরু করে দিয়েছি। যেহেতু আমার জামা প্যান্ট তুলতে হবে, বাইরে মেলে গেছি। আর মারও শরীরটা ভালো না, নাহলে জামা প্যান্ট তো মাই তুলে রাখে। তো সব জামা কাপড়গুলো তুলে নেবো, তুলে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে একবার মুছে নেবো। তো যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ যতটা পারি শেয়ার করার চেষ্টা করি। তো যেরমভাবেই হোক একটু বড় ভিডিও হলে তার মধ্যেও কিন্তু আমার সারাদিনের সব কিছু তোমাদের শেয়ার করার চেষ্টা করি। এখানে ঘরটা মুছে নেবো, ঘরটা মোছা হয়ে গেলে যাবো দেওয়ালের ছাদে জল দিতে, গাছে জল দিতে হবে, এই একটা এক্সট্রা ডিউটি আমার। তো রোজ টাইম করে গিয়ে গাছে জল দিয়ে আসতে হয়। তো গাছে জল দিয়ে আসলাম গিয়ে, জল টল দিয়ে এসে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে একটু বিশ্রাম করেছি।
বিশ্রাম করে আবার ছোটো ননদের বাড়ি একটু গেছিলাম, দিয়ে আবার চলে এসেছি। তো এইভাবে কিন্তু পায়ের মধ্যে চাকা লাগিয়ে ঘুরতেই আছে, ঘুরতেই আছে, বন্ধ আর হয় না। কি করব বলো, কাজ কি কারো কখনো শেষ হয়? কাজের কোনো বিরাম নেই। আর এখানে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নেবো, কারণ অনেক জামা কাপড় হয়ে গেছে, চেয়ারের মধ্যে জমে গেছে, তার জন্য জামা কাপড়গুলোকে নিয়ে ভাঁজ করতেও বসে গেলাম। তোমার দাদাভাই টিভি দেখছিলো, ও গেল দোকানে, বলছে না আমি তার ফাঁকে মাঝে আমি করিনি, কারণ কাজগুলো না করলে ফেলে রাখলে না কাজগুলো ভজে যাবে। আর যেহেতু দেখেছো অল্প ছোট্ট একটা ঘর, তো ছোট্ট একটা ঘরের মধ্যেই সব কিছু কিন্তু পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ অঢেল বড় ঘর হলে ফেলে রাখলাম পরে গোছালাম। আর ছোটো ঘর যেহেতু চারিদিকে এদিক ওদিক থুপানো থাকবে, থুপানো দেখতে ভালো লাগে না, তার জন্য সঙ্গে সঙ্গে ভাঁজ করে জায়গা জিনিস জায়গায় রেখে দিলে কী হয়, আমার জায়গাটা ক্লিয়ার হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। তাই কিন্তু দেখো আমি সব জামাকাপড় ভাঁজ করে করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। গুগলের জায়গায় গুগলের, মামামের জায়গায় মামামের, তোমার দাদাভাইয়ের জায়গায় তোমার দাদাভাই, এইভাবে পার্ট বাই পার্ট করে করে কিন্তু সবার জামা প্যান্ট আমি গুছিয়ে রাখি। আর এই যে সাদা গেঞ্জিটা আমি ভুলে গেছিলাম, তো দিদিভাই এই পাশে মানে মেলেছিলাম, পড়ে গেছিলো, তো দিদিভাই বলেছিলো রেখে দিতে, এটা পরে ধুয়ে দেবো, যেন আর ধরা হয়নি, কালকে করা হবে। আর এখানে তোমার এই দেখো আমি কিন্তু গুগলের জামা প্যান্টগুলো র্যাকের মধ্যে রেখে দিই। তৃতীয় নয় একদম লাস্ট খাবে গুগলের স্কুলের জামা প্যান্ট, খেলার জামা প্যান্ট, তার উপর একটা গুগলের গেঞ্জি, তার উপর একটা গুগলের প্যান্ট, আর বাদবাকিগুলো আর অন্যান্য মানে ওই ছোটো ছোটো জিনিসপত্র, মোজা, টেপ জামা, ইনার এইসব রাখার জন্য। তো এদিকে আমার জামা প্যান্ট গোছানো হয়ে গেছে। এবার আমি বইয়ের টেবিলটা গুছিয়ে নেব, কারণ যতই গোছাই না কেন এলোমেলো কিন্তু হবেই, এলোমেলো হওয়ার জন্যই টেবিলটা মনে হয়। তো যত মানে সুবিধা দেওয়া, তত মানে সুবিধার সদ্ব্যবহার করা হয় যাকে বলে। তো খাতা, পেন, বই খাতা সব কিছু রাখা হয়। বই খাতা গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তোমার দাদাভাইকে দোকানেও পাঠিয়েছি যে গুগলকে পড়তে দিয়ে একবারে দোকানে আসবে। তো আজকে তোমাদের সাথে যে বললাম মশলাটা শেয়ার করার কথা, যে তো মশলা জিনিসগুলো সব আনতে পাঠিয়েছি। আর তোমার একটু দুধও আনবে, চা করবো, আর একটু চানাচুর আনবে, মুড়ি মাখবো। তো তোমার দাদাভাইয়েরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়ে গেছে, তার জন্য একটু মুড়ি মাখা আর চা করবো। বা আমাকেও খাবে না, ওরা র চা খাচ্ছে, তার জন্য আমাদের দুজনের জন্য 2 কাপ করেছিলাম। আর মুড়িটা মেখেছিলাম শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর কিচ্ছু না। ওটাই খিদের মধ্যে ভালো মতো খেয়ে নিয়েছে, একটুকু ফেলনা যায়নি। তো অল্প জিনিস ঠিক করে মাখলে দেখবে সবটাই উঠে যায়, আর গাদা জিনিস থাকলে না চট করে উঠতে চায় না, যে এতটা আছে তো থাক খাবো না রেখে দেবো, এইভাবে জিনিসগুলো নষ্ট হয়। আর যদি তোমার অল্প থাকে তো অল্পতেই সবাই ভাগযোগ করে খেয়ে নেয়, সেটাই কিন্তু ভালো আমি মনে করি, সেটাই আমার কাছে ভালো। তারপরে যে এখানে দেখো চানাচুর মুড়ি নিয়ে এসেছি, তোমাদের বললাম না চানাচুরটা দিয়ে এবার মুড়িটা দিয়ে মেখে নেবো, মেখে দিয়ে চা করে খেতে দিয়ে চলে যাবো ডাইরেক্ট মশলা করতে। তো আজকে মশলা করতে কী কী আনিয়েছি তোমার দাদাভাইকে দিয়ে, গোটা জিরে, গোটা ধনে, তারপর গোটা গোলমরিচ, গোটা গরম মশলা, দারচিনি, তারপর লবঙ্গ, জয়িত্রী, জায়ফল সব কিছু, তারপর তোমার শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচের গুঁড়ো সব কিছু এই মশলার মধ্যে দেওয়া আছে। দিয়ে শুকনো খোলায় টেলে তারপরে ওটাকে ঠান্ডা করে নিতে হবে কড়াইতে।
থেকে ঢেলে থালার মধ্যে করে ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতে পেস্ট করতে হবে। আবার একদম ঠান্ডা করলে হবে না, একটু যাতে গরম ভাব থাকে সেইভাবেই কিন্তু করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে না একদম ভালো লাগবে না, মিক্সিতে পেস্টই হবে না, বারবার করে যতবার দেবে ঘাস ঘাস থেকে যাবে। একটু হালকা গরম থাকলে কী হবে, মশলাটা সুন্দর পেস্ট হবে। তো এইভাবেই কিন্তু আমি পেস্ট বানিয়ে নিয়েছি মশলা দিয়ে, সেটাকে আবার যেখানে মানে কৌটো রেখে সংরক্ষণ করার জন্য রাখা, সেটাও কিন্তু রেখে দিয়েছি, কারণ কিছুই ফেলে দিইনি, সবটাই রেখেছি যে কখন কোনটা কাজে লাগে বলা তো যায় না, তার জন্য সব কিছু কিন্তু রেডি করে রেখে দিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে তারপরে তোমার এই কী বলে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এক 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 করে কড়াইতে সব রকম মশলা দিয়ে দেবো। দিয়ে গরম কড়াইতে টালবো, টালতে একটু পরপরই নাড়া দেবো, কারণ যেহেতু তলা ধরে যেতে পারে শুকনো খোলায়, তার জন্য কিন্তু হালকা একটু করে নাড়া দেবো বারবার। তো এইভাবেই কিন্তু আমার মশলাটা রেডি হয়ে যাবে। তারপর মিক্সিতে পেস্ট করে কৌটোতে সংরক্ষণ করে রেখে দেবো। তো এইভাবেই আজকে সারাদিনের কাটলো। এবং রাতেও তোমার করেছি ছোলা বাটোরে আর রুটি, কারণ গোগল সেদিন ছোলা খেয়েছে, খেয়ে টেস্ট পেয়েছে, মাম্মাম গোগল দুজনেই। তো যেহেতু গোগল আছে বাড়িতে করে রাখি, মাম্মাম কালকে পিসি বাড়ি থেকে এসে তারপর খাবে। তো বলবে যেহেতু মা রাখোনি কেন আমার জন্য, আমি বলেছিলাম, তার জন্য কিন্তু আমরা খেয়ে নিইনি, ওর জন্য রেখে দিয়েছি। তো আসবে যখন কালকে তখন খেয়ে আসবে, বা খেয়ে বাড়ি এসে খাবে, যা করবে করবে। আর এখানে দেখো আমার মশলা কিন্তু রেডি হয়ে আসছে, হালকা হালকা ব্রাউন কালারের দিকে আসছে। তো এইভাবেই কিন্তু মশলা নাড়াচাড়া দিতে দিতে মশলা রেডি হয়ে যাবে। তারপরে আমি যে রুটি করবো, ছোলা বাটুরে করবো, করে সবাইকে খেতে দিয়ে দেবো। কারণ কাজ বললাম যে কাজ কিন্তু থেমে থাকবে না, কাজ কিন্তু কাজের মনে চলতেই থাকবে। তাই আমাদেরও তার যুগের মানে সময় তালে তালে তাল মিলিয়ে কাজগুলো সারতে হবে। এইভাবে সমস্ত কাজ একা হাতে আমি কিন্তু সামলে নিই, কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া, কোনো প্রয়োজনই হয় না, নিজে যতটুকুনি পারি করে নিই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে চলে আসবো নতুন একটি দিনে নতুন একটি সকালে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। Tata, good night, love you all বন্ধুরা। নিজেও ভালো থেকো, অপরকেও ভালো রেখো।